তেলের গাড়ি কিন্তু জি করল্লা।
এটা
জি করল্লা হলে 100% গ্লাস নিকেল বিট থাকবে, নিকেল থাকবে, নিকেল থাকবে, এটা নিকেল থাকবে, হ্যান্ডলেস থাকবে।
কাপ হোল্ডার সহ।
যেহেতু 5 সালের মডেল, 2009 রেজিস্ট্রেশন, জি করল্লা, টুকটাক আপনার স্ক্র্যাচ ছিল, টুকটাক স্ক্র্যাচ ছিল, আমরা আনার পরে এটা রিপেইন্ট করছি, টাচ আপ করছি।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি টানটাই না দিলেন।
ভাইয়া তেলের গাড়ি কিন্তু, তেলের গাড়ি জি করল্লা।
এটা তেলের গাড়ি, এক্স করল্লা, এটা জি করল্লা।
আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বিটগুলো দেখেন, নিকেলের বিট। জি করল্লা হলে 100% গ্লাস নিকেল বিট থাকবে। তারপর আসেন এইদিকে আসেন ভাই, আগে ভিতর, এই ভিতরটা দেখাই।
এবং কি জি করল্লা চিনার উপায়টা আপনাদেরকে দেখাই দিই।
এইটা নিকেল থাকবে।
ওকে,
এদিকে আসেন, এই যে দেখেন নিকেল থাকবে, এটা নিকেল থাকবে, ঠিক আছে?
সফট টাচ এসি থাকবে।
সবটা সাইজ থাকবে। আর পিছনে চলেন, পিছনেও দেখাই। এই দেখেন ভাইয়া, পিছনে এই জায়গাটা নিকেল থাকবে ফুল। এটা আমি কিছু করি নাই, গাড়িটা জাস্ট ডেলিভারি নিয়ে আসছি, এগুলো চেঞ্জ করে দিব আমি।
আচ্ছা আচ্ছা, এবং কি সবচেয়ে বড় বিষয় মাঝখানে হ্যান্ডরেস্ট পাবেন কাপ হোল্ডার সহ।
হ্যাঁ, হ্যান্ডলেস থাকবে।
আর ভিতরটা দেখেন full beige interior. X Corolla G Corolla গাড়ির মধ্যে এই কালারটার খুবই ডিমান্ড। আর এটা কিন্তু নিউ শেপের এক্স জি করল্লা গাড়ি। আমরা প্রাইসটা একটু পরেই বলবো, আগে গাড়িটার কন্ডিশনটা দেখাই।
জি, ভিতরে দেখেন, এই বিন নাম্বারটা সহ দেওয়া আছে 02832। এটা ডেকোরেশন কিছু করি নেই, এটা জাস্ট আমার গ্যারেজে ছিল, টাচ আপ করে নিয়ে আসছি, ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই, একদম টিন বডি দেখেন, টিন বডি।
গাড়িটা কি ওয়াশ পলিশ করেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে ভাইয়া?
না, কোনো হিটিং ইস্যু নাই ভাইয়া। যেহেতু 5 সালের মডেল, 2009 রেজিস্ট্রেশন, জি করল্লা, টুকটাক আপনার স্ক্র্যাচ ছিল, টুকটাক স্ক্র্যাচ ছিল, আমরা আনার পরে এটা রিপেইন্ট করছি, টাচ আপ করছি।
ওকে, আমরা গাড়িটার এ পাশটা একটু দেখাই দিই।
এবং পুরো ক্রোসগুলো দেখেন, ওভারভিউ ক্রোসটা দেখেন, একদম টানা বডি। আসেন ভিতরে দেখে ভাইয়া।
এ হলো ভিতরে ইন্টেরিয়র, মানে একেবারে ফ্রেশনেসটা আপনারা দেখেন।
জি,
আর এটার উডেনগুলো কিন্তু একটু ডিফারেন্ট।
এই যে দেখেন ভাই, এখন পর্যন্ত ওয়াশ করি না, দেখেন যে ময়লা টয়লা লাগে রয়েছে, ওইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা, আর এটার উডেনগুলো ডিফারেন্ট, ইয়েলো কালার উডেন।
হ্যাঁ, ডিফারেন্ট উডেন। জি, ব্যাক সাইডে দেখেন চাকাগুলো ভালো পাবেন।
ওকে, আর এই পাশের ডোরটার কন্ডিশনটা দেখাই। গাড়িটার সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল আছে ভাই।
এই যে জি করল্লা, হ্যাঁ অরিজিনাল আছে ভাইয়া। ভিতরে দেখেন,
আর দেখেন তেলের গাড়ি তো ভাই পাওয়াই যায় না।
এই দেখেন,
এক্স করোলা জি করোলা মানে আপনার সিএনজি এলপিজি হয়েছে এমন কন্ডিশন থাকে, বাট এটা কিন্তু অকটেন ড্রিভেন গাড়ি।
জি অকটেন ড্রাইভেন গাড়ি
আগে কি সিএনজি এলপিজি ছিল ভাইয়া?
ভাইয়া? না, তেলের গাড়ি, জেনুইন তেলের গাড়ি।
জেনুইন তেলের গাড়ি। ওকে, তারপর আপনারা অবশ্যই ইঞ্জিন সাউন্ডটা শুনলে বুঝতেই পারবেন ইজিলি।
আমি একটু গাড়িটা স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ডটা শোনাই, আসেন, যেহেতু আপনি বললেনই একটু শোনাই দিই।
স্টার্ট দিচ্ছেন, দেখি আমরা একটু ইঞ্জিনের সাউন্ডটা শোনায় দিই, কারণ তেলের গাড়িগুলো আসলে বোঝার উপায় আসলে আপনারা ইঞ্জিন সাউন্ডটা শুনবেন,
ভাইয়া গাড়ি স্টার্ট আছে, এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্ট আছে, আপনি দেখেন কোনো শব্দই নাই,
সাউন্ডটা আপনারা শোনায় যাচ্ছে না, কাপাকাপি নেই।
না ইঞ্জিন কিন্তু স্টার্টে কোনো শব্দ নাই।
ভাই গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত?
এবং মডেল 2005, রেজিস্ট্রেশন হলো 2009, 23 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
এইটা আমি এখন পর্যন্ত কোনো ডেকোরেশন বা কোনো মানে শোরুম উঠানোর জন্য যা যা করা দরকার কিছুই করি নাই। আপনারা আসবেন, আমি বললে আমি সুন্দর মতো ডেকোরেশন করে দিব, বাম্পার লাগাই নাই।
এটা প্রাইসটা কেমন? আচ্ছা,
আর এটার প্রাইস দিব একদম রিজনেবল, 2000, যেহেতু এই প্রথম বছরের প্রথম দিন ভিডিও করতেছি, এটা পাবে মাত্র 13,20,000 টাকায়।
13,20,000, 2005-এর জি করল্লা, আবার তেলের গাড়ি।
জি করল্লা তেলের গাড়ি, এই রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস একটু, আস্কিং প্রাইস তো ভাই একটু কমায় রাখেন ভাই, রিকোয়েস্ট করলাম।
কিসের আস্কিং প্রাইস? আচ্ছা আপনার জন্য আসলে আমি সম্মান করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। HR কার সিলেকশন।
আমাদের শোরুমের নাম হলো HR car selection.
গাড়ি কেমন আছে আপনার শোরুমে ভাই?
24-25টা গাড়ি আছে।
24-25টা হিউজ কালেকশন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা বলে দিই, বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, এবং আমাদের শোরুমের সাথে দেখবেন তেলের পাম্প
এই দেখেন, আচ্ছা পাম্পের পাশের প্লটটা বাইরেদের।
পাশে। জি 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 বাবু, শামীম ভাই আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।